আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি পাঠিসাপটা রেসিপি। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ এই পিঠাটা অসাধারণ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন দেখে নিই এই রেসিপি তৈরি করতে আমার কি কি লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো চিনি, আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক টেবিল চামচের চেয়ে একটু কম সয়াবিন তেল, একটি ডিম দিয়ে দিব, দিয়ে দিব এক টেবিল চামচ ভর্তি করে পাউডার দুধ। এই পাউডার দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই দুধ দিলে এই পিঠার টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়। আমি এখানে অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে এবার প্রথমে একটু গুলিয়ে নিব। এখানে আমি আরো কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালো করে মিহি করে কিন্তু যতটুকু সম্ভব মিহি করার চেষ্টা করবেন, যাতে করে এখানে কোনো রকম লাঞ্চ না থাকে। অবশ্যই এটা চেষ্টা করবেন যে আমি এভাবে করে আস্তে আস্তে কিন্তু এই ব্যাটারটাকে মিহি করে একদম গুলিয়ে নিব। যে দেখে মনে হচ্ছে আমার এই ব্যাটারটা কিন্তু একদম মিহিভাবে গোলানো হয়ে গেছে। আমি একটু চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, ঠিক এরকমই হবে গোলানোর পরে। এই যে এখন আমি একটি বাটিতে কিছুটা পরিমাণ ব্যাটার এখান থেকে তুলে নিয়ে নিব, দেড় চামচের মতো। হালকা কিছুটা পরিমাণ ফুড কালার দিয়ে দিব, এটা অপশনাল, একদম চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য কিন্তু এই কাজটা করলাম, আপনারা চাইলে কিন্তু একদম স্কিপ করতে পারেন। এরকম একটি বোতল নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢুকিয়ে নিব। কালারফুল যেটা বাটার ছিল ব্যাটার এটা। এখন একটি ফ্যানের মধ্যে আমি হালকা কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি। এই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিজাইন করে নেব। ডিজাইনটা আপনারা চাইলে যে যেরকম করতে পারেন। যে এখন এক চামচের মতো এখানে দিয়ে দিব ব্যাটার সাদাটা দিয়ে হালকা চারপাশে ঘুরিয়ে নিব। যে তো আজকের এই পাঠিসাপটা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে বলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ নারিকেল। এই নারিকেলের মধ্যে হালকা কিছুটা পরিমাণ গুঁড়া দুধ ছিল, চিনি লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দিয়েছি। এভাবে করে কিন্তু পাঠিসাপটা তৈরি করলে খেতে দারুণ টেস্ট লাগে। আপনারা চাইলে এই নারিকেলটাকে ভেজেও নিতে পারেন। আমি কিন্তু বাজি নেই, না ভেজে কিন্তু কাঁচাই দিয়েছি, খেতে কিন্তু বেশ মজার ছিল। এই যে আমার পিঠাগুলো কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। দেখতে যেমন হয়েছে, দেখতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ ছিল। তো আপনারা চাইলে খুব সহজে বাসায় কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। মেহমান বাসায় বসিয়ে রেখে কিন্তু এই পিঠাটা চটপট তৈরি করে নিতে পারেন। খুব সহজে তৈরি করার কোনো ঝামেলা নাই, একদম অল্প খরচের মধ্যে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।